আপনারা দেখছেন Haldibari Times.
মিলেছে সরকারি চাকুরির প্রতিশ্রুতি, আর সেই আশাতেই বছরের পর বছর হলদিবাড়ি ব্লকের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিনা পারিশ্রমিকে রান্না করে আসছেন জমিদাতাদের স্ত্রী সহ বাড়ির মহিলা সদস্যরা। সম্প্রতি ব্লকের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও তাতে তারা নিয়োগ পাচ্ছেন না। এতেই আশাহত হয়ে জমিদাতাদের পাশাপাশি বিনা পারিশ্রমিকে রান্না করে আসা মহিলারাও আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এতে নতুন করে হলদিবাড়ি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ওই মহিলাদের তরফে কাশিয়াবাড়ি রেল স্টেশনে অবস্থিত এক জমিদাতার বাড়ির উঠোনে আয়োজিত বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠক থেকে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেখানে উপস্থিত মহিলাদের দাবি, প্রশাসনের আশ্বাসে বিগত 10 থেকে 15 বছর ধরে বিনা পারিশ্রমিকে রান্নার কাজ করে এলেও চাকুরি মেলেনি। তাই তারা আন্দোলন শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। তারই অঙ্গ হিসেবে নতুন করে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গেটে তালা লাগাবেন। প্রয়োজনে জমিদাতাদের পাশাপাশি তারাও হাইকোর্টের দ্বারস্থ হবেন। বকশীগঞ্জ ছোট হলদিবাড়ির বাসিন্দা সুমিতা রায় অধিকারী জানান, তিনি বিগত 8 বছর ধরে 135 নম্বর সেন্টারে বিনা পারিশ্রমিকে রান্না করে আসছেন। জমি নেওয়ার সময় তৎকালীন পঞ্চায়েত প্রধানের তরফে লিখিত আকারে চাকুরির প্রতিশ্রুতি দেওয়া হয়। সেই অনুযায়ী তিনি সেন্টারের অ্যাটেন্ডেন্স খাতায় সই করে আসছেন।
আমার নাম রিঙ্কু দাস। আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে রান্না করি। আমাদের জায়গা দেওয়া হয়েছে, জায়গার মাধ্যমে বলছে যে আমাদের চাকরি দিবে। সেখানে আমাদের কোনো কাজকর্ম নাই, আমরা বিনা মাগনায় আমরা কাজ করে যাচ্ছি। কোনো আমাদের এই জন্য কোনো সরকার কোনো সুবিধা করতেছে না। এখন আমাদের যে কোনো আমাদের চাকরি দেখ, নাহলে আমাদের জায়গা খালি করে দেখ। এত বছর আমরা করতেছি, পয়সায় রান্না করছি। খড়ির বিল আর কত দেয়? 200 টাকা, 300 টাকা, এগুলো কি একটা কাজ? আমার 179 সেন্টার সর্দারপাড়া। 6 বছর ধরে বাড়িতে রান্না করছি। তারপরে এই তো মনে করো আমি এখন সেন্টারে জায়গা দেওয়া হলো, সেন্টারে এখন আমি মনে করো সম্পূর্ণ মিলে 13 বছর ধরে রান্না করতেছি। ওই এখন আর দিদিমণি আমাকে 800 টাকা করে মাইনা দেয়।
অঞ্জনা বর্মন।
হ্যাঁ, কি?
আমি 2008 সাল থেকে আইসিডিএস সেন্টারে হেল্পার, এই মানে বিনা পারিশ্রমিকে কাজ করি। আর এই কাজ করার পরে যে এখন পরীক্ষা, মানে পরীক্ষা দিয়েছে, পাশ করি নেই। যদি আমাদের এই পরীক্ষায় মানে কোনো প্রতিশ্রুতি দেওয়া হোক, যদি না দেয় তাহলে আমাদের জমি খালি করে দেখ। 224 নম্বর দেওয়ানগঞ্জ।
মজিদা খাতুন। আমার বাড়ি হচ্ছে 44 নং বাজেজমা মসজিদপাড়া সেন্টার। আমরা জায়গা দিছি অনেক বছর হলো, 15 বছর হইল। আমরা আগে হেল্পার ছিল, এখন আমরা নিজে রান্না করি, হেল্পার নাই।
আমাকে 500 টাকা দেয়, এই হিসাবে আমরা রান্না করি। আমাকে জায়গাটা একটা বিনিময় দিতে হবে। এখন আমরা চাই যে একটা চাকরি দেই, না হলে আমার জায়গা খালি করে দিবে।
আমার নাম হচ্ছে প্রমীলা রায় পাটোয়ারি। আমার বাড়ি হচ্ছে 15 নং হুদুমডাঙ্গা। আমার সেন্টারের নাম্বার হচ্ছে 149। তো 2-3 বছর ধরে এই টাকাটা মানে চলে যাচ্ছে, মানে কেউ দিচ্ছে না। তখন আমরা কি করলাম, আমাদের বাড়ির ভিটার অর্ধেকটা জায়গা দিয়ে দিলাম। ওইখান থেকেই চাকরি দিবে বলে বলছিল যে যখন সুযোগটা আসবে প্রথম সুযোগটা তোমরাই পাবা। তো আমরা দিয়ে দিলাম। এখন তো কোনো রকম সুযোগ মানে পাচ্ছি না। পরীক্ষাও দিয়ে দিছি, অটোমেটিক পাশ করতে পারিনি যেহেতু, তো আমরা তো তবুও ছাড়বো না, কারণ আমরা যে জায়গাটা দিছি, আমাদেরকে যদি সরকার কোনো ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা আবার তালা লক করব।